নির্বাচন তালিকার লিস্ট।
হ্যাঁ।
ফর্ম কি পুরো বাঞ্চ?
এসআইআর এর কাজ শুরু হতেই বাধা পেলেন এক বিএলও। আজ সকালে ঘটনাটি ঘটে দক্ষিণ হাওড়া বিধানসভা কেন্দ্রের হাওড়া পুরসভা 46 নম্বর ওয়ার্ডের 24 নম্বর বুথে। বাগনান খালোর কবিগুরু শিক্ষায়তনের শিক্ষিকা অনুপমা দাস উনসানি গড়পাড়ায় বিএলও হিসাবে বাড়ি বাড়ি এনুমারেশন ফর্ম বিলির কাজ শুরু করেন। কয়েকটি বাড়িতে ফর্ম দেওয়ার পর বেশ কিছু বাড়ির লোক তার কাছে নির্বাচন কমিশনের পরিচয়পত্র দেখতে চান। অনুপমা দাস জানিয়েছেন, যেহেতু গতকাল পর্যন্ত ডিস্ট্রিক্ট কালেক্টরের অফিস থেকে তাদের কোনো পরিচয়পত্র দেওয়া হয়নি, সেই কারণে তার পক্ষে তা দেখানো সম্ভব নয়। আর তাতেই স্থানীয় বাসিন্দাদের সন্দেহ জাগে। তাকে ঘিরে শুরু হয় উত্তপ্ত বাক্য বিনিময়। এই শিক্ষিকা মোবাইলে হোয়াটসঅ্যাপে কমিশন দেওয়া চিঠি এবং অন্যান্য কাগজপত্র তাদের দেখালেও অনেকেই তা বিশ্বাস করেননি বলে অভিযোগ। এই নিয়ে বচসা শুরু হতেই উত্তেজনা বাড়তে থাকে।
গ্রামবাসী যেভাবে আতঙ্কের মধ্যে আছে, সেভাবে মনে করেন উনি যখন এসছেন, আমাদেরকে বলছেন যে আমাদের এই নাম্বারে এটা এসছে, দেখুন আপনি যাচাই বাছাই করে আমরা দেখলাম, কিন্তু গ্রামবাসী তো পুরো আতঙ্কের মধ্যে আছে।
হুম। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
এবারে উনি 10-12টা ঘরে দেবে, বাকিটা দেবেন না, ওরকম ওনার আই কার্ডটা নাই, একটা আতঙ্কটা বেড়ে যাচ্ছে। এই বেড়ে যাওয়ার কারণে এই চাঞ্চল্য সৃষ্টি হয়ে যাচ্ছে আর দেওয়াটা বন্ধ হয়ে যাচ্ছে এরকম।
ও দিচ্ছিল নাকি প্রথমে?
হ্যাঁ, উনি প্রথমে দিচ্ছিলেন, হয়তো 4-6টা ঘরে দিয়েছে।
কটা ঘরে দিচ্ছিল?
তারপরে হইচইয়ে শব্দ পেয়ে আমরা ওখানে উপস্থিত হলাম। তা উপস্থিত হয়ে দেখলাম যে বিষয়টা চাঞ্চল্যকর। জনগণ বলছেন, সাধারণ মানুষ, যে ওনার আই কার্ডটা কোথায়? প্রশ্নটা করতে পারে, লিগাল প্রশ্ন আছে যে একজন বিএলও আসছে, তার আই কার্ডটা কোথায়?
ঘটনাস্থলে ছুটে আসে জগাছা থানার পুলিশ। পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ওই শিক্ষিকা জানিয়েছেন, প্রথমে রাজি না হলেও পরে চাপে তিনি এই কাজ করতে রাজি হয়েছেন।
মিনিমাম কিছু কাজ করতেই হবে, সে 12-15টাই হোক 20টাই হোক, আমাকে ফর্ম বাড়িতে বিলি করতে হবে। কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে অ্যাপয়েন্টমেন্ট লেটারের কপি আছে, আমি সেই কপি সবাইকে দেখিয়েছি, কিন্তু বিশ্বাসযোগ্য হচ্ছে না।
হ্যাঁ।
বলছেন আপনার I card কোথায়? কিন্তু I card যদি অফিস থেকে না দেয় তাহলে আমার তো কিছু করার নেই। আমি বারবার বোঝানোর চেষ্টা করছি, আমি বাগনান ভালো গোপীমোহন স্কুলের শিক্ষকতা করি এবং ওখান থেকে আমি এই কাজটা করতে মানে এতটাই সম্মত ছিলাম না, আমি ক্যান্সেল করার কথা বলেছিলাম, কিন্তু নির্বাচন কমিশন ক্যান্সেল করবেন না।
আপনি কোন কোন স্কুলে পড়ান?
বাগনান খালোর গোপীমোহন শিক্ষায়তন।
বাগনান। ওখান থেকে এসছেন?
ওখান থেকে এসেছি।
তো এখানকার লোক কি বলছে?
এখানে অনেক মানুষই সহযোগিতা করছেন, যেমন কাউন্সিলর স্যার বলছেন যে হ্যাঁ ঠিক আছে আমি দেখেছি, আরও যারা এজেন্ট আছেন তারাও বললেন ঠিক আছে, কিন্তু কিছু ফ্যামিলির লোকজন বলছেন যে আমরা বিশ্বাস করতে পারছি না, আপনার I card নেই।
হ্যাঁ।
আমি বলছি I card যদি সাপ্লাই না দিতে পারে সেটা তো আমাদের ভুল। এবার ওটা বলেছেন যে I card দেবেন, I card দেবেন, সেটা সুপারভাইজার মারফত পরে পাঠাবেন, এখনো কালকে ব্যবস্থা করতে পারেননি। কালকে আমরা কালেক্টরেট অফিসে প্রায় 5টা পর্যন্ত ছিলাম, কিন্তু সেখানে এমনই অবস্থা সেখানে দিতে পারেননি কালকে, তাহলে আমরা কি করতে পারি?